প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিওটা হলো একটি ওয়াল টিভি। তো ওয়াল টিভি অনেকেই আছে কীভাবে ওয়ালের মাঝে ফিটিং করতে হয় তা জানে না। আজকে ভিডিওতে অবশ্যই তা দেখিয়ে দিব, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ওয়াল টিভির সাথে যখন আপনি নতুন প্যাকেটটি খুলবেন এই ধরনের একটি স্ট্যান্ড থাকে পাশনে লাগানোর জন্য। তো এটা কিন্তু ফিটিং করা থাকবে না, তো আপনারা ফিটিং করে নিতে হবে। তো আমার এই ওয়াল টিভিটা পুরান, তো তাই আমরা এটা স্ট্যান্ডটা দেখে দেখতে পাচ্ছেন এটার টিভির সাথে ফিটিং করা আছে। তো আমরা এটা প্রথমত খুলে নিতেছি। স্ট্যান্ডটা কিন্তু আমরা ওয়ালের মাঝে প্রথমত ফিটিং করে নিব। তো স্ট্যান্ডটা ওয়ালের মাঝে ফিটিং করে নিয়ে স্ক্রুগুলো কীভাবে টাইট দিলে আপনাদের টিভিটা ওয়ালের সাথে খুব সুন্দরভাবে কীভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে সেটা আমরা দেখিয়ে দিব। অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে, তো তা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রথমত আমরা <clears throat> মাপ দিয়ে নিছি ওয়াল থেকে কত উপর উপর থেকে নিচ পর্যন্ত আমরা কতটুকু দিব দূরত্বটা আমরা মাপ দিয়ে নিছি। তারপর দেখতে পাচ্ছেন আমরা স্ট্যান্ডটা যে স্ট্যান্ডটা খুলছিলাম ফার্স্ট থেকে ওয়াল টিভির, তো স্ট্যান্ডটা আমরা প্রথমত তিনটি স্ক্রুপের দ্বারা আটকে নিব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা ড্রিল করে নিয়েছি তিনটি স্ক্রুপ দ্বারা আমরা এই এই স্ট্যান্ডটা প্রথমত আটকে নিব। আটকে নিয়ে আমরা প্রথম তারপর আমরা রয়্যাল ফ্ল্যাগ ঢুকিয়ে নিব।
করে আয়া।
তো অনেকেই আছে যে একটি ওয়াল টিভি কীভাবে কানেকশন করতে হয় সেটা মানে ওয়ালের সাথে ফিটিং করতে হয় সেটা জানে না। তো পরবর্তীতে যারা চান ওয়াল টিভির মাঝে ওয়াইফাই সমস্যা হলে কীভাবে আনতে হয়, ওয়াইফাই কীভাবে সেটিং করতে হয়, তো পরবর্তীতে যদি চান আমরা আরেকটা আমি আরেকটা ভিডিও দেবো। তো অবশ্যই যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ জন্য আমি এগুলো ভিডিও আপলোড করে থাকি। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তো আমরা এই স্ক্রুপটা নিয়েছি হইলো দুই ইঞ্চি, দুই ইঞ্চির উপরে আমরা দুই ইঞ্চি আমরা স্ক্রুপটা নিয়েছি যাতে আমাদের স্ট্যান্ডটা অনেক মজবুত এবং হেভি হইয়া লাগে। তো তার জন্য আমরা ওয়াশারও দিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা স্ক্রুপটা নিয়েছিল দুই ইঞ্চি, দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স। তো আমরা খুবই সুন্দরভাবে স্ক্রুপটা ঢুকিয়ে নিয়ে আমরা দেখতে পাচ্ছেন স্ট্যান্ড দ্বারা মানে স্ট্যান্ডটা আমরা লাগিয়ে নিছি। তারপর দেখতে পাচ্ছেন ওয়াল টিভিটা আমরা কীভাবে কোন মানে কোন জিনিসটার মাঝে ওয়াল টিভিটা আটকে যায়। তারপর দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স যে এখানে আমাদের যে লকটি আছে দেখতে পাচ্ছেন ওয়ালের সাথে মানে টিভির সাথে লাগানো আছে। তো এইটা খাইর দেওয়া আছে। তো এটা কিন্তু এটার মাঝে মানে আস্তেভাবে একটু উপর দিকে নিয়ে নিচ দিকে টান দিলে আল মানে সুন্দরভাবে স্ট্যান্ডের সাথে আটকে যাবে। তারপরে যে নাটটি আছে নিচ দিকে আমরা নাটটি ঢিল দিয়েছিলাম প্রথমত স্ট্যান্ডটা খোলার সময়, তো এই নাটটি আবার উপর দিকে টাইট দিলে আমাদের ওয়াল টিভিটা সেটিং হয়ে যাবে। তো অবশ্যই দেখবেন ভিডিওটি। তো আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। সিম্পল একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমি প্রতিনিয়ত কিন্তু আপনাদের জন্য ভিডিও আপলোড করে থাকি supply centre, electric house wiring, building ওয়ারিংয়ের। তো অবশ্যই ফুল আমার চ্যানেলের মাঝে চেক করে দেখতে পারেন আমার আপনাদের জন্য আমি কী ধরনের ভিডিও আপলোড করে থাকি। যদি প্রতিনিয়ত এই ধরনের ভিডিও চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমরা দেখতে পাচ্ছেন আমরা এই যে স্ট্যান্ডটার থেকে আমরা স্ক্রুপটা ঢিল দিয়ে দিয়েছিলাম সেটা আমরা আবার টাই দিয়ে নিতেছি। তো দেখতে পাচ্ছেন টাইট দিয়ে নিছি, হয়তো আমার ক্যামেরাটা মানে ভিতরে যাইতেছে না, যেহেতু একটু ওয়াল টিভি একটু সিফা ছিল। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ওয়াল টিভি ফিটিং হয়ে গেছে। তো যদি প্রতিনিয়ত ভিডিও দেখতেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।